কোটি টাকার ফল আমিলা বা চুকাই। জংলি গাছ ভেবে একসময় যে গাছের ফলকে এড়িয়ে যেতেন অনেকেই, সেই ফলের দাম এখন দুই হাজার টাকা কেজি। আমিলা নামে যে ফল দিয়ে বানানো এক কাপ চা বিক্রি হচ্ছে আড়াইশো টাকায়। যে কোনো ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো মরণ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে এই আমিলা নামের ফলটি। বর্তমানে যে ফল বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করছে অনেকেই। আঞ্চলিক ভাষায় আমিলা গাছ পরিচিত চুকাই বা চুকুর নামে, তবে এর পোশাকি নাম rosella. বর্তমানে আমাদের দেশে rosella ফলের খুব একটা কদর না থাকলেও আমেরিকা, চীন বা আফ্রিকার মতো দেশগুলোতে বেশ কদর রয়েছে রোজেলার। ফলটি টক স্বাদযুক্ত, রং গাঢ় লাল। পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিক চাষ করা হয়। বর্তমানে বাংলাদেশের সর্বত্রই ফলটি জন্মে, তবে বাণিজ্যিক চাষ হয় না। আফ্রিকাকে চুকাই গাছের আদি নিবাস বলে ধারণা করা হয়। বিলুপ্ত প্রায় এই গাছের পাতা, ফুল, ফল, বৃত্তি, কচি শাখা, বীজের তেল খাবার উপযোগী এবং কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায়। ইতালি, আফ্রিকা, থাইল্যান্ডে চুকাই পাতার ভেষজ চা খাওয়া হয়। রক্তচাপ নিয়ন্ত্রণ, মূত্রবর্ধক, মৃদকোষ নরমকারী, হৃদরোগ, ক্যান্সার ও স্নায়ুরোগের চিকিৎসায় দীর্ঘকাল যাবৎ এর ব্যবহার লক্ষ্য করা যায়। চুকাইয়ের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন, কেরোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। চুকাইয়ের পাতা রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায়। এর মাংসল শ্বাস কনফেকশনারি খাদ্য সামগ্রী যেমন জ্যাম, জেলি, জুস, আচার, চা ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের চা হৃদরোগ ঝুঁকি কমায়। এই চা উচ্চ রক্তচাপ, রক্তের তারল্য সংকট, হৃদরোগ, রক্তের অতিরিক্ত কোলেস্টেরল, ডায়াবেটিসের চিকিৎসায় সমাদৃত। যে কোনো ব্যথার বিরুদ্ধেই ফল বেশ কার্যকর হওয়ায় অনেকেই এর নাম দিয়েছেন পেইন কিলার ফল। এছাড়া হাড়ের ক্ষয়রোগ, হাড়ের গেঁটে বাত, মুখের ঘা রোগের ক্ষেত্রেও এই চা পান করে অনেক সুফল পাওয়া যায়। এছাড়া চুকাইয়ের ফলে পেকটিন থাকায় শুধু চিনি বা চুকাই পাতা দিয়ে সহজে জ্যাম তৈরি করা যায়, আলাদাভাবে পেকটিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বাহামা এবং ত্রিনিদাদে এই ফল জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মিয়ানমারের জনপ্রিয় সবজি হিসেবে চুকাই পরিচিত। ইতালি, আফ্রিকা ও থাইল্যান্ডের চুকাই পাতা ভেষজ চা তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের ফেলে দেওয়া অংশ গো খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। রোজেলার একটি গাছে একশো বিশ থেকে একশো ষাটটি ফল ধরে। প্রতিটি উদ্ভিদ থেকে আধা কেজি থেকে দেড় কেজি পরিপক্ক কাঁচা ফল পাওয়া যায়। দেশের বাজারে ফলটি আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হয়। দেশের বাইরে এর দাম দুই থেকে তিন হাজার টাকা। জাত অনুসারে ফলগুলো সবুজ অথবা লাল বর্ণের হয়ে থাকে। কৃষিবিদদের দাবি, যে কোনো জেলার উঁচু বা মধ্যম উঁচু জমিতে এটি চাষ করা যায়। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি এই গাছ চাষের উপযোগী। তাছাড়া পাহাড়ি এলাকায় বাড়ির আঙ্গিনা ও আশপাশের জমি, অনুর্বর আবাদযোগ্য প্রান্তিক জমিতে এগুলো চাষ করা হয়। এছাড়া যেসব উঁচু বা টান জমিতে বর্ষার পানি দাঁড়ায় না, সেখানেও আমিলা আবাদ করা যায়। তবে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। খরা সহনশীল ও নেমাটোড প্রতিরোধী আমিলা চাষে কিছুটা সুবিধা হলেও তা শুষ্ক অঞ্চলে প্রান্তিক জমিতে আবাদ করা যায় এবং স্পাইরাল বর্ডার ও শিকড়ে গিট রোগ দ্বারা আক্রান্ত হয় না। আমিলা গাছ বেশ খরা সহিষ্ণু এবং পাটের তুলনায় কম উর্বর জমিতে স্বল্প খরচে এর চাষ করা যায়। গাছটির বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে গবেষকরা বলেন, বাইরের দেশগুলোতে গাছটির ব্যাপক চাহিদা থাকলেও আমাদের দেশে এর ব্যবহার তেমন একটা হয় না, তবে দেশে গাছটির বাণিজ্যিকভাবে চাষাবাদ করা সম্ভব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এম এস আর টিভি নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।